রাধে রাধে বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়ির প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার জন্য আমি প্রথমেই স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তারপর ঠাকুরের জায়গাটা আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর তারপর মা লক্ষ্মীকে সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার তাই মা লক্ষ্মীকে স্নান করাতে হবে। আর তারপর দেখো মা লক্ষ্মীর সিংহাসনটা এবার আমি পরিষ্কার করে নেব। তো বৃহস্পতিবার ছাড়া তো মা লক্ষ্মীকে স্নান করাতে পারি না, মানে সিংহাসন থেকে নামিয়ে তো স্নান করাতে পারি না। এমনি অন্যান্য দিন ওই টাওয়ালের সাহায্যে মা লক্ষ্মীকে মুছিয়ে দিই কিংবা কোনো পাত্রে পরিষ্কার জল দিই আর মা লক্ষ্মীকে স্নানের জন্য অনুরোধ করি। এভাবেই অন্যান্য দিন স্নান করাই মা লক্ষ্মীকে। আর তারপর দেখো সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি। এবার আমি নতুন কাপড় পেতে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীকে স্নান ও শৃঙ্গার করাই। তো দেখো বন্ধুরা, কাপড়টা আমি খুব সুন্দর করে পেতে নেব। আর সাইডে যে জিনিসগুলো দেখছো সেগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি। তো দেখো সিংহাসনে কিন্তু কাপড় পাতা হয়ে গেছে। এবার আমি সিংহাসনটা জায়গা মতো রেখে দেব। আর এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে গাছকৌটো, যেটা মা লক্ষ্মীর কাছে থাকে। আর এর মধ্যে সোনার রূপো, 1 টাকার কয়েন এগুলো আছে। তো আজকে আর তোমাদেরকে এটা খুলে দেখালাম না, অন্য একদিন দেখাবো। আর এটা মা লক্ষ্মীর রূপোর সিঁদুরের কৌটো, এটাও মা লক্ষ্মীর কাছে থাকে। আর এটা হচ্ছে, এটা দিয়ে আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরাই। দেখো কত সুন্দর। আর বন্ধুরা, সিঁদুরের কৌটোটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। তো মা লক্ষ্মীর সিংহাসন কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে স্নানের জন্য তৈরি করব। তো দেখো এখানে আমি সমস্ত জুয়েলারি খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, স্নানের জন্য কিন্তু মা লক্ষ্মী একদম রেডি। আর এখানে দেখো একটি তামার পাত্রে আমি পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নিচ্ছি।
এবার এই জলের মধ্যে আমি কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। আর তারপর যেহেতু গরম পড়েছে, অগরুটা তো ঠান্ডা, তাই আমি একটু অগরু দিয়ে দিলাম। মা লক্ষ্মীর স্নানের জল কিন্তু রেডি। এবার আমি মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য দেখো এখানে আমি পুষ্পপত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাকে আমি বসিয়ে দেব। এবার দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি মা লক্ষ্মীকে চরণ ধুইয়ে দেব আর তারপর আমি মা লক্ষ্মীকে স্নান করাবো। তো এবার দেখো বন্ধুরা, আমি এবার একটু মধু নিয়ে নেব। এবার এই মধুটা আমি মা লক্ষ্মীর হাতে মুখে একটু মেখে দেব। মধু মাখা কিন্তু হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীর শ্রীঅঙ্গে আর একটু জল ঢেলে দেব। দেখো বন্ধুরা, মা লক্ষ্মীর স্নান কিন্তু হয়ে গেছে। এবার আমি এই টাওয়ালটির মধ্যে একটু পরিষ্কার জল নিয়ে নিলাম আর তারপর এই টাওয়ালটির সাহায্যে এবার আমি মাকে একটু মুছিয়ে দেব। দেখো মা লক্ষ্মীর কিন্তু শৃঙ্গার হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মা লক্ষ্মীকে যে শাড়িটা পরিয়েছি এই শাড়িটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি আর এই শাড়ি তৈরির ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানে দেখো আমি পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি। পুষ্পপত্রের মধ্যে ফুল, ধান দুব্য, বেলপাতা এগুলো নিয়েছি। আর একটা পান নিয়েছি ঘটে দেওয়ার জন্য, আর একটা অম্রপল্লব নিয়েছি। আর এখানে দেখো আলাদা একটা প্লেটে আমি পান সুপুরি নিয়েছি, এটা মা লক্ষ্মীর সেবার পান, আর তার সাথে তেল সিঁদুর দিয়েছি। এবার আমি পুষ্পপত্রর মধ্যে চন্দন ছিটিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীর শৃঙ্গারের পর কিন্তু আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিয়েছি।
তারপর দেখো বন্ধুরা, এখানে আমি ঘটের মধ্যে জল ভরে নিয়েছি। এবার এই জলপূর্ণ ঘটের মধ্যে আমি গোলা সিঁদুর দিয়ে একটা মঙ্গল চিহ্ন আঁকবো। আর প্রত্যেকের বাড়ির তো নিয়ম আলাদা আলাদা হয়, আমি কিন্তু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করি খুব সাধারণভাবে। তোমরাও কিন্তু তোমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করবে। আর বন্ধুরা, আমি কিন্তু প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে আলপন দিই না। ওই কোনো পূর্ণিমা তিথি যদি বৃহস্পতিবার পড়ে তখন আলপন দিই, আর এছাড়া আমি কোজাগরী লক্ষ্মী পুজোতে আলপন দিই। তো দেখো বন্ধুরা, মঙ্গল চিহ্ন কিন্তু আঁকা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি একটা বেজোড় সংখ্যার অম্রপল্লব নিয়েছি, 7টা পাতা নিয়েছি। তোমরা চাইলে 5টাও নিতে পারো, 3টেও নিতে পারো। আর প্রত্যেকটা পাতার মধ্যে দেখো আমি সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই পানটার মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এবার এই পানটাও আমি ঘটের ওপর রেখে দেব। আর তারপর দেখো এই কলাটার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, আর কলাটা আমি ঘটের ওপর বসিয়ে দিলাম। তো কোনো গোটা ফল দিতে হয় ঘটের ওপর, তোমরা চাইলে গোটা হরিতকিও দিতে পারো কিংবা গোটা সুপারি দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আর তারপর দেখো মায়ের যে সেবার পানটা আছে সেই পানের মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। এবার এর মধ্যেও আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর ঘটের ওপর একটু ফুল সাজিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু খুবই সাধারণভাবে পুজো করি, সেটা গোপাল সেবাই বলো কিংবা লক্ষ্মী পুজোই বলো, আমি কিন্তু খুব বেশি নিয়ম করি না, খুব সাধারণভাবে করি। আমার রাধাকৃষ্ণ সেবাও আমি খুব সাধারণভাবে করি। দেখো বন্ধুরা, ঘট কিন্তু ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এবার আমি মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করব, তারপর মা লক্ষ্মীর চরণেও একটু ফুল সাজিয়ে দেব। আর এই যে তোমরা জবা ফুলটা দেখছো বন্ধুরা, মা লক্ষ্মীর চরণে যেটা দিয়েছি এটা কিন্তু আমাদের বাড়ির গাছের জবা ফুল। তো আজকে বৃহস্পতিবার ফুলটা ফুটেছে, ভাবলাম মা লক্ষ্মীর চরণে নিবেদন করব, তাই ফুলটা আমি তুলে নিয়েছি। আর এখন যে ফুলটা দিচ্ছি এটাও আমাদের বাড়ির গাছের ফুল, আর এই ফুলটার নাম হচ্ছে জিনিয়া। আর এই দেখো লাইট পিঙ্ক কালার একটা জবা ফুল মা লক্ষ্মীকে আমি দিচ্ছি, এই ফুলটাও আমাদের বাড়ির গাছের। তো গাছের ফুল দিয়ে পুজো করতে কিন্তু ভীষণ আনন্দ হয়। তো মা লক্ষ্মীর চরণে কয়েক রকম ফুল সাজিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগছে।
এখানে দেখো আমি গাছা প্রদীপ রেখে দিচ্ছি। আর তারপর আমি প্রদীপের মধ্যে সলতে, তেল এগুলো দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সলতে দিয়ে কিন্তু সাজানো হয়ে গেছে আর তেল দিয়ে নিয়েছি। আর এখানে দেখো তিনটে ধূপকাঠি নিয়ে নিলাম। এবার আমি প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ধূপকাঠি ধরানো হয়ে গেছে, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। প্রদীপ, ধূপকাঠি এগুলো সাইড করে আমি সাজিয়ে রাখলাম। আর এবার আমি আচমন করে নেব। আচমন করার জন্য প্রথমে হাতটা ভালোভাবে ধুয়ে নেব। তারপরে আচমন পাত্র থেকে হাতে একটু জল নিয়ে নেব আর তিনবার আমি নমবিষ্ণু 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 বলে জলটা ফেলে দেব। আর তারপর আরও একবার জল নিয়ে আমি হাতটা আবার ভালোভাবে ধুয়ে নেব। এবার দেখো মা লক্ষ্মীর সেবার পানটা আমি মা লক্ষ্মীর কাছে রেখে দেব। আর তারপর আমি ঘট স্থাপন করব। তো মা শঙ্খ বাজিয়ে দিচ্ছে আর আমি উলুধ্বনি দিচ্ছি, যদিও খুব ভালোভাবে পারি না আমি উলুধ্বনি দিতে। তো মার কিন্তু শঙ্খ বাজানো হয়ে গেছে, তাই শেষে মা উলুধ্বনি দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি হাতে ফুল, বেলপাতা, ধান দুব্য এগুলো নিয়ে মা লক্ষ্মীর চরণে আর ঘটে নিবেদন করছি। তারপর দেখো বন্ধুরা, এবার আমি হাতে কিছু ফুল নিয়ে মা লক্ষ্মীকে হাত জোড় করে প্রণাম করে নেব। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে বলে আমি এই ফুলগুলো মায়ের ঘটে দিয়ে দেব। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। আর তারপর দেখো বন্ধুরা, এবার আমি প্রদীপ আর ধূপকাঠি দিয়ে একটু আরতি করে নেব।
এবার দেখো এখানে আমি কিছু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। এই ফুলগুলোর ওপর আমি মা লক্ষ্মীকে ভোগ দেব। তারপর দেখো গ্লাসে আমি জল দিলাম। আর এবার দেখো মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করছি। আমি খুব বেশি কিছু দিইনি, আঙুর আছে, কলা আর বাতাসা। তারপর দেখো এখানে আমি একটা বেলপাতা নিয়েছি আর সাথে ফুল নিয়েছি। এবার এই বেলপাতাটা আমি ছিঁড়বো আর ছিঁড়ে ফুল সহকারে এবার আমি মা লক্ষ্মীর ভোগে ফুল আর বেলপাতাটা দিয়ে দেব, কারণ মা লক্ষ্মীর ভোগে কিন্তু তুলসী পাতা দিতে নেই, ফুল আর বেলপাতা দিতে হয়। যদি তোমাদের বেলপাতা না থাকে তাহলে তোমরা শুধু ফুল দিতে পারো। আর তারপর দেখো ফুল বেলপাতা আমি মা লক্ষ্মীর সেবার পানেও দিয়ে দিলাম। তারপর হাত জোড় করে এবার মাকে ভোগ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর এবার আমি পাঁচালি পড়ে নেব প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনি বর, লক্ষ্মীনারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি। তো বন্ধুরা পাঁচালি পড়া কিন্তু হয়ে গেছে, পুরোটা পড়ে কিন্তু আমি তোমাদেরকে দেখালাম না। যদি পুরোটা পড়তাম তাহলে কিন্তু ভিডিওটা শুধু পাঁচালি পড়েই আমাকে শেষ করতে হতো, আমি পুজো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। এবার তোমরা মা লক্ষ্মীর প্রসাদ দর্শন করো। তো বন্ধুরা এই হচ্ছে খুব সাধারণভাবে আমার প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যদি পুজোতে কোনো রকম ভুল হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।